চলে আসলাম কিছু কথা বলার জন্য। রমজান মাসে আসলে বেশি কথাও বলা যাবে না, কারণ রোজা রাইখা বেশি কথা একবারে যত কম কওয়া যায় ততই ভালো। তবে আজকে গুঁড়ো মাছ কাটতে আছি, এই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করব এবং যে বেচালা জীবনে কত রকম কষ্ট, মাছগুলো আসলে দেখা যাচ্ছে না, এই যে এরকম হইলে আর কি মাছ কাটতেছে আর কি গুঁড়ো মাছ। যাই হোক, আপনাদের কাছে দোয়াও ভালোবাসা রইলে। রমজান মাসে আমাদের বরকতময় মাস, সবাই বেশি বেশি করে আমরা সবার জন্য দোয়া করব। আর বিশেষ করে এই রমজান মাসে হঠাৎ করে ফোন চলে আসছে, এখন কি যে করি, লাইভটি আর কি কথা বলতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, রমজান মাসে আসলে আমাদের একটি সবের মাস, বরকতময় মাস, মাহে রমজানের প্রথম দশ দিন চলতেছে। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর এই মাসে আপনারা সবাই জানেন, আর যারা না জানেন তারা অবশ্যই জেনে যাবেন যে রমজান মাসে আমাদের যারা আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, সবার কিন্তু কবরে আযাব আল্লাহ পাক এই রমজান মাসে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। যাক, আল্লাহর কাছে পরিহার করি, আবেদন করি, এই রমজান মাসে উসিলায় প্রত্যেকটি মাস যেন কবরে আযাব মাফ করে দেয়। আল্লাহর কাছে আমরা সবসময় এই দোয়াই করি। যাই হোক, আল্লাহর কাছে আমরা সবাই এই বেশি বেশি এই রমজান মাসে দোয়া করব, যাদের বাপ মা দুনিয়াতে বেঁচে আছে তাদের জন্য আমরা খেজমত করবেন, যার যার বাপ মার জন্য সবাই বেশি বেশি খেজমত করবেন। আর যাদের বাপ মা দুনিয়া থেকে চলে গেছে সবাই দোয়া করবেন তাদের রুহ মাগফিরাতের জন্য, আল্লাহ পাক যে তাদের জান্নাতুল ফেরদৌস দান করে। আসলে গুঁড়ো মাছ কোড়া যে এত একটি কষ্ট, আপনারা জানেন অনেকেই, যারা বিশেষ করে মেয়েরা আছে এরা জানে যে গুঁড়ো মাছ কোড়া কত কষ্ট। তবে আমি একবারে শুধু এই যে মাছগুলা যে কাটতে আছি দেখতে আছেন, শুধু এখানে পেড়া, আচ্ছা পেটটা গালিয়া দিয়ে এই যাই সুন্দর করে ময়লাটা বাই করে ফেলাই, এইভাবে আমি কাটি। এটার মলা মাছ, এক দেশে এক ভাষায় কি মাছ বলে জানি না, আসলে বোঝা যাচ্ছে কিনা এখানে কেউ লাইনে আছে কিনা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলটি অনেক দিন ধরে ডাউন হয়ে গেছে, তবে ইউটিউবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে, কারণ ইউটিউবে দেখছি, আমি চেক করে দেখছি আমার অনেক ডলার আসছে, কিন্তু দুঃখজনক ডলার আসলে কি হবে, ডলার তো উঠানের মতন ক্ষমতা নাই। শুক্রিয়া আপনাদের কাছে আমার এই নতুন চ্যানেল হিসেবে যে এত ডলার আসছে, যা শুক্রিয়া আদায় করি। তবে আমার সাবস্ক্রাইবার চাই এক হাজার দরকার, সেখানে চার হাজার প্লাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঘন্টাটা আমার আর কি পূর্ণ হয় নাই, ওয়াচ টাইম যেটারে আমরা বলি, ওয়াচ টাইম পূর্ণ হয় নাই। আর ওয়াচ টাইমের জন্য কি করতে হবে, বেশি বেশি ভিডিও ছাড়তে হবে, লাইভ করতে হবে। কারণ আমার আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে যে পরিমাণ টাকা আসছে আমার এই ছোট্ট চ্যানেল হিসাবে, কিন্তু টাকাগুলো এখনো আমি তুলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ দুই হাজার এর উপরে ডলার আসছে। আপনাদের কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। তবে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে ছোট্ট চ্যানেল থেকেও যে ইউটিউব থেকে যে টাকা কামাই করা যাবে, এটাই শুক্রিয়া জানাই। আর আপনারা যারা যারা এই মুহূর্তে আমার লাইভটিকে দেখছেন, বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একটু চ্যানেলটি আমার সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর সাবস্ক্রাইবার করে দেবেন। আসলে সবারই একটি আশা থাকে যে সোশ্যাল মিডিয়াম থেকে টাকা ইনকাম করা যাবে, আশা সবারই থাকে, আমারও আছে ভাই, আপনাদেরও আছে। তাই আমরা সবাই মিলেমিশে কিভাবে টাকা ইনকাম করবেন ইউটিউব থেকে, অনেকেই কিন্তু টাকা ইনকাম করে। আমিও আগে জানতাম না যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। আমার যখন দুই হাজার একশো পঁয়ত্রিশ ডলার আসছে তখন আমি বিশ্বাস করলাম যে আসলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা সম্ভব। তাই আপনাদেরকে বলছি, আপনারাও ইনকাম করেন, একটি চ্যানেল খোলেন, খুলে আপনারাও টাকা ইনকাম করেন, ধৈর্য ধরে ভিডিও ছাড়েন, কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আল্লাহর উপর ভরসা রেখে যদি কাজ করেন অবশ্যই অবশ্যই সফলতা একদিন না একদিন আসবে। এই মুহূর্তে আমি কিন্তু গুঁড়ো মাছ করতে আছি, পাশাপাশি ওদিকে লাউর তরকারি চড়াই দিছি। বুঝতেই পারছেন রমজান মাসে একটু আগে আগে পাক করতে হয়, তাই রোজা রাইখে আসলে বেশি কথা কওয়া যাবে না, অনর্থ কথা, পরিশ্রম হয় জানেন, একটি লাইভ করতে গেলে অনেক পরিশ্রম হয়, যারা লাইভ করে তারা অবশ্যই জানে। হয়তো মনে করতে পারেন অনেকে যে লাইভ করলে আবার কিসের পরিশ্রম। আরে ভাই, লাইভ করলে পরিশ্রম হয়, অনেকগুলো কথা কইতে হয়, কারণ পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না। রান্না বান্না করতে আছি, কারণ এদিকে তো রোজার দিনে দেখা যাইতেছে না যে লবণ হয়েছে কিনা, বুঝতেই পারছেন। কদু তরকারি আনতে আছি, লবণ দিছি, আল্লাহ জানে হয়েছে কিনা। ইফতারির পর ছাড়া বোঝা যাবে না যে অবশ্য তরকারি এটা হয়ে গেছে। এই যে যাই হোক, কষ্ট করে খাওয়া দাওয়া করতে হবে, রান্না বান্না করতে হবে, এটাই নিয়ম। কষ্ট ছাড়া কোনো কিছুই মেলে না।
হ্যাঁ, তবে দেখতেছেন কত গুঁড়ো মাছ দেখা যাচ্ছে কিনা জানি না। এই গুঁড়ো মাছগুলা অনেক কষ্ট ভাই করতে। রোজার দিনে বেশি কথা মুখ থেকে আসে না, কষ্ট লাগে আসলে, তাই বেশি কথাও কমু না। আপনাকে কইয়া দিই, আমি তো বরিশাল্লা, বরিশাল্লা ভাষায় কথা কই বেশিরভাগই, আপনারা জানেন। যার যার আঞ্চলিক ভাষা কিন্তু তার তার কাছে পছন্দনীয়, তাই আমি আমার বরিশালের ভাষায় কথা কই। আর আপনারা যারা লাইনে থাকেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের কাছে একটি আমি কথা বলি, আমি যখন ইউটিউবের শর্ট ভিডিওগুলো দেখি মানুষের, আমার সামনে শতকরা যদি একশো ভিডিও আসে, আমি মিনিমাম আশি থেকে পঁচাশি জনকে সাবস্ক্রাইবার করে দিই আর লাইক তো দিই। কারণ সাবস্ক্রাইবার করলে আমার কোনো লস নাই, লাইক দিলে আমার কোনো লস নাই। তাই অতএব যাদের সামনে পাই প্রত্যেককে আমি এগুলো করে দিই, কারণ এগুলো একটি করলে অসুবিধা কি? আমাকে আমাকে তো ইউটিউব বলছে যে সাবস্ক্রাইবার বেশি বেশি করে দেন সবাইকে। আর এগুলো করতে তো অনেক খরচ লাগে না ভাই, মনের ইচ্ছা লাগে। যাই হোক, কথা গোছগাছ করে বলতে পারি না, কইতে পারি না, এটা আপনারা মনে কিছু নেবেন না। রান্না বান্না করি, তাই এক পদ তরকারি রান্না হয়ে গেছে ইনশাল্লাহ। আর এক পদ তো এই যে গুঁড়া মাছ, মলা মাছ, মানে বরিশালের এগুলো আমরা মলা মাছ বলি। গুঁড়া মাছ খাইলে অনেক উপকার নাকি ডাক্তারে বলতে আছে, তাই মাঝে মধ্যে আমি এই গুঁড়া মাছ আনি। অবশ্য কাটতে একটু কষ্ট বেশি হয়, কিন্তু খাইতে একটু ভালো লাগে। টমাটম দিয়া চচ্চড়ি করলে এই মাছগুলো খুবই ভালো লাগে।
আর আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন বিভিন্ন ধরনের রান্না বান্নার ভিডিও আমি দিই, পাবলিক ভিডিওগুলো দিই, কারণ আমি বেশিরভাগই রান্না আমি করি, তাই রান্নার কিছু অংশ আমার ইউটিউব চ্যানেলে দিই, ফেসবুকও দিই, ফেসবুকে একটু বেশি দিই, কারণ ওখানে আমি ম্যাক্সিমাম রান্নাই দিয়ে থাকি। আসলে রোজার দিনে লাইভ করা খুবই কষ্টকর, কারণ বেশি কথা একেবারেই কওয়া যায় না, কি কম। আর যদি কেউ লাইনে থাকতে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারতেন চ্যানেল হিসেবে, তখন আর কি কথা কওয়া যায়, একা একা কি কত কথা কম। যাই হোক, আসলে মাছ কাটা কষ্ট, কিন্তু খাইতে ভালো। কষ্ট ছাড়া কোনো কিছুই মেলে না এই জীবনে। জীবন মানে কষ্ট, প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট সাধনা থাকে। কষ্টর পর যেমন সুখ আছে, সুখের পর যেমন দুঃখ আছে, তাই কোনো হতাশা করা যাবে না, কারণ আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা লোকেরই জীবনে কিছু না কিছু ভালো মন্দ রেখেছে। দুঃখের পর সুখ, সুখের পর দুঃখ, এইভাবেই আর কি চলবে জীবন। জীবন যতদিন আছে প্রত্যেকটা মানুষেরই এইভাবে কাটবে। মাছ কাটা আমার শেষের দিকেই, হয়তো মাছ কাটা শেষ হইলে আমি লাইভটি ক্লোজ করে দেব, কারণ রোজা রেখে একেবারেই কথা কওয়ার ইচ্ছা জাগতে আছে না। কইতে পারেন তাই কেন লাইভে চলে আসছে। আসলাম একেবারে চ্যানেলটা রিস্ক ডাউন হয়ে গেছে। এই জন্য চিন্তা করলাম যদি একটু লাইভ করি। লাইভ আগে করতাম, এখন তো একেবারে করি না, কারণ এখন চ্যানেলের উপরে কোনো মায়াই ছিল না। যখন দেখছি ডলার আসছে তখন একটু মায়া লাগছে, কারণ এতগুলো ভিডিও দিছি, এত পরিশ্রম করছি, এখন ডলার আসছে। এখন শুধু কয়েক ঘন্টা আমার ওয়াচ টাইম পূর্ণ করা বাকি। যদি ওয়াচ টাইমগুলো পূর্ণ হইতো তাহলে হয়তো মনিটাইজেশনের জন্য আবেদন করতাম। অনেকগুলো নিয়ম নীতি আছে ইউটিউবে, সব কিছু জানি না, তবে আস্তে আস্তে জানতে হবে। সময় কম পাই, যার কারণে কাজও এরকমভাবে করতে পারতেছি না। কিন্তু আমার দুই হাজার প্লাস ডলার আসছে আমার চ্যানেলে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। এখন এগুলা যদি উড়াইতে পারতাম তখন খুব ভালো লাগতো। প্রায় মাছ কাটার শেষের দিকে, এই মাছ কাটা অনেক কষ্ট, বুঝছেন? কাটা, এর ভিতরে অনেক কাটা থাকে, এ মাছ দেখাই যায় না, ছোট্ট ছোট্ট মাছ আর কি। গুঁড়ো মাছ ডাক্তারে বলছে গুঁড়ো মাছ খাওয়ার জন্য, তাই গুঁড়ো মাছ আনি। কি করব? আপনারা কে কোখান থেকে দেখছেন? একটা লাইকও পড়ে নাই লোকজন আয়, আরে দুঃখের বিষয়। অবশ্য এই টাইমে হয়তো কেউ রেস্টে থাকে, অফিস আদালতে থাকে। আজকে আমার অফিস অফ ডে, যার কারণে একটু আপনাদের মাঝে চলে আসলাম। হুম, বুঝতেই পারছেন, বেশক্ষণ থাকবো না আশা করি। মাছ কটা কাটা হইলি দেখি মাছ কত কত মাছ।
করিস না মামা। মাছগুলো কাটা বেড়ায় শেষের দিকে, উনিশ মিনিট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না লাইভে হয়তো। মাছগুলো দোমান, কাজের শেষ নাই, বুঝতে পারছেন? একা লোক থাকলে বিভিন্ন ধরনের কাজ করা লাগে। মোটামুটি একটা ধাপ শেষ হয়ে গেল। এই গুঁড়ো মাছ ধোয়া, বুঝছেন, অনেক কষ্ট, খালি খোঁজ আর খোঁজ মাছ। এটা বাড়াইলো। ময়লা রে, মাছে ময়লার ময়লা।
এদের মাছ দেখা যায় একেবারে গুঁড়ো গুঁড়ো মাছ। থাক, পরে করবো।
যাক, মোটামুটি আমার শেষ হয়ে গেছে। এখন আমি লাইভটি শেষ করে দেব, কারণ অনেক সময় ধরে আপনাদের লাইভে চলে আসলাম। যাই হোক, রমজানের দিন আর এখন একেবারে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।